হাফেজ ইবনুল কাইয়ুম আল জাওসি রহমতুল্লাহ আলাইহি উনি লেখেন, পৃথিবীতে সব গুনাহের মূল ভিত্তি তিনটা। কয়টা? তিনটা। এক নাম্বার উনি বলেন আল কিবির, অহংকার। কারণ ওহুয়াল্লাযী আসারা ইবলিস সারাহু, উনি বলেন অহংকারের কারণে ইবলিস ইবলিসের পরিণত হয়েছে, শয়তানের পরিণত হয়েছে অহংকারের কারণে। দুই নাম্বার আল হিরস, লোভ, লালসা। উনি বলেন এইটার কারণে হযরতে আদম নবী জান্নাত থেকে বেরিয়ে যেতে হয়েছে, ওই যে গন্ধম ফল, যে ঘটনা আমরা সকলে জানি। তিন নাম্বার ইবনুল জাওসি বলেন, তিন নম্বরটা হচ্ছে আপনার হাসাদ, হিংসা। কারণ হিংসা প্রথমে মানুষের অন্তরে আসে, এরপর মানুষ হিংসার কারণে পরস্পর বিদ্রোহে, পরস্পর বিদ্বেষ, পরস্পর মারামারিতে মানুষ লিপ্ত হয়। আগে হয় হিংসা। তাহলে তিনটা গুনাহ, এর পর সব গুনাহের ভিত্তি। এক নম্বর অহংকার, দুই নম্বর লোভ, তিন নম্বর হিংসা। এই তিন গুনাহ। কারণ কি? কারণ হচ্ছে আমরা শুধুমাত্র একটা নিয়ে কথা বলছি, অহংকার, কিবের, আরবিতে বলা হয় কিবের। যদি কেউ অহংকার নিজের ভিতরে লালন করে তাহলে সে সত্য গ্রহণ করতে পারে না, মিথ্যা তাকে গ্রহণ করতে হয়। কারণ হচ্ছে অহংকার কাকে বলে? কিতাবের মধ্যে লেখে অহংকার হচ্ছে মানুষ নিজেকে বড় মনে করে অন্যকে ছোট মনে করে তাচ্ছিল্য করা, হেয় করা, অবজ্ঞা করা, এটার নাম অহংকার। এটা না যে আমি বড় আরেকজন ছোট, এটা মনে করলে অহংকার হয় না, বরং তাকে ছোট মনে করে হেয় করলে তখন অহংকার হয়। যেমন আপনি বয়সে বড়, আরেকজন আপনার ছোট, এখন আপনি তাকে ছোট বলবেন না? তাকে অবশ্য আপনি ছোট বলতে পারবেন, এটা অহংকার না। কিন্তু অহংকার তখন হবে যখন আপনি তাকে হেয় করবেন, অবজ্ঞা করবেন তখন। এরপরে ভালো পোশাক পরিধান করলে অহংকার হয় না। হাদিসের মধ্যে আসছে, এক সাহাবী প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা, যে প্রত্যেক মানুষ চায় সে ভালো পোশাক পরিধান করবে, ভালো জামা কাপড় পরিধান করবে, ভালো জুতা পরিধান করবে, এতে কি তার অহংকার হবে? নবী বললেন না। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, সুন্দর, আল্লাহ তাআলা সুন্দরকে মহব্বত করেন। অতএব কোনো ব্যক্তি যদি সুন্দর পোশাক পরিধান করে, এতে অহংকার হবে না। তখন অহংকার হবে যখন সে সুন্দর পোশাক পরিধান করে অন্যদেরকে অবজ্ঞা করবে, তাচ্ছিল্য করবে। তাহলে আমরা কি বুঝলাম? নিজেকে বড় মনে করা এটাই অহংকারে সীমাবদ্ধ না, বরং অন্যকে হেয় করা, তখন কি অহংকার পূর্ণতা লাভ করে। তাহলে অহংকার করা যাবে না, কারণ কেউ যদি অহংকার করে, এক নম্বর তার করুণ পরিণতি, সে ইসলাম থেকে, সত্য থেকে সে বঞ্চিত হয়ে যায়, এক নম্বর। পবিত্র কোরআনের মধ্যে আসছে যে যুগে যুগে সব কাফের মুশরিক ইসলাম গ্রহণ করে নাই, অনেকগুলি কারণের মধ্যে একটা কারণ অহংকার, যে আমি কিভাবে আরেকজনের মতাদর্শ গ্রহণ করব, আমি কিভাবে আরেকজনের মত গ্রহণ করব, এই যে একটা অহংকার ভাব, এই ভাবের কারণে মানুষ যুগে যুগে অনেক কাফের ইসলাম গ্রহণ করতে পারেনি। অতএব অহংকারের এক নম্বরের করুণ পরিণতি, অহংকার মানুষকে সত্য পথ থেকে পিছিয়ে রাখে, সত্য গ্রহণ করতে দেয় না। হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কিবির, অহংকার হচ্ছে বাতারুল হাক্কি, সত্য পথ গ্রহণ না করা, এটার নাম অহংকার। সত্য পথ, সে জানে যে ইসলাম সত্য ধর্ম, কিন্তু সে মানে না অহংকারের কারণে। সে জানে এই কথাটা সত্য, কিন্তু সে মানে না, তার কথা আর থাকবে না, এই জন্যে। এই জন্যে কেউ যদি অহংকার করে, এক নম্বরের করুণ পরিণতি, সে সত্য পথ গ্রহণ করতে পারে না। পবিত্র কোরআন বলছে,
سأصرف عن آياتي الذين يتكبرون في الأرض.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে যারা অহংকার করে, জমিনের মধ্যে যারা অহংকার প্রদর্শন করে, সাআসরিফু, আমি আল্লাহ তাদেরকে ফিরিয়ে রাখি, আমি আল্লাহ তাদেরকে ফিরিয়ে রাখি। ফলে কি হয়?
وإن يروا كل آية لا يؤمنوا بها.
যার কারণে তাদের সামনে কোরআন কারীমের আয়াত পড়া হয়, ইসলাম পেশ করা হয়, সত্য পেশ করা হয়, লা ইউমিনুনা বিহা, তারা সেই সত্য গ্রহণ করে না, সেটা বিশ্বাস করে না।
وإن يروا سبيل الرشد لا يتخذوه سبيلا.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার সামনে সরল পথ প্রদর্শন করা হয়, কিন্তু সে তা গ্রহণ করতে পারে না অহংকারের কারণে।
অতএব কেউ যদি অহংকার করে, তাহলে তার এক নম্বরের পরিণতি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাকে সরল পথ থেকে, সত্য পথ থেকে ফিরিয়ে রাখি। এক নম্বর। দুই নম্বর, যদি কেউ অহংকার করে, আসমানের রহমতের দরজা তার জন্য খোলা হয় না, তার উপর সব সময় আল্লাহ পাকের আযাব বর্ষিত হয়। কোরআন কারীম বলে,
ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা,
যারা অহংকার করে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, অহংকারের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য আকাশের রহমতের দরজা সমূহ খুলে দেন না, বন্ধ করে দেন, তারা অহংকার করে এই জন্যে। তাহলে অহংকারের দুই নম্বরের পরিণতি আকাশের দরজা, রহমতের দরজা তাদের জন্য খোলা হয় না। আমার কথা কি বোঝা যায় স্পষ্ট? অহংকারের তিন নম্বর পরিণতি, অহংকারী ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। পবিত্র কোরআন বলে,
ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, সে জান্নাতে প্রবেশ করবে না, এটা এমন অসম্ভব। কোরআন বলে, ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, সুইয়ের মধ্যে উট যেমন, সুইয়ের মধ্যে যেমন প্রবেশ করা অসম্ভব, একটা সুইয়ের মাথার যে ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়ে একটা বিশাল উট যেমন প্রবেশ করতে পারবে না, আল্লাহর কোরআন বলে অহংকার যারা করবে তারাও এমনভাবে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুইয়ের ছিদ্র দিয়ে কি কখনো উট ঢুকতে পারবে? সুতা ঢুকতে তো অনেক কষ্ট। তা আল্লাহ পাক বলছেন, এটা যেমন অসম্ভব, ঠিক যারা অহংকার করবে তারা জান্নাতে যাবে না, এটাও তেমন অসম্ভব, কখনো সে জান্নাতে প্রবেশ করবে না। তাহলে অহংকারের তিন নম্বরের পরিণতি যে অহংকারী ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহর নবী বলেন, মান কানা ফি কলবিহি মিসকালা যাররা, যদি কোনো ব্যক্তির অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকে, আল্লাহর নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে না। অতএব পৃথিবীর সব মানুষ যে সব গুনাহসমূহ পরিত্যাগ করতে হবে, সব গুনাহের মধ্যে এক নম্বরের গুনাহ হচ্ছে অহংকার। অহংকার যদি কেউ পরিত্যাগ না করে, অহংকার যদি কেউ পরিহার না করে, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে না।
কারণ জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বরাদ্দ রেখেছেন যাদের মধ্যে অহংকার থাকে না। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, কুল্লু উতুবিন জাওয়াজিন মুস্তাকবিরিন, জান্নাতে ওই সমস্ত ব্যক্তিরা যাবে যারা অহংকার করে, জাহান্নামে ওই সমস্ত ব্যক্তিরা প্রবেশ করবে যারা অহংকার করে। অহংকার করলে সে জান্নাতে প্রবেশ করবে না। তাহলে আমরা অহংকারের 3 নম্বরের পরিণতি জান্নাত। অহংকারী ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। 4 নাম্বার, যদি কেউ অহংকার করে তাহলে তার জন্যে জাহান্নামের ভয়াবহ শাস্তির সুব্যবস্থা, ভয়াবহ শাস্তির। হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউহশারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামা, অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে একত্রিত করা হবে, একসাথ করা হবে। এরপরে তাদেরকে উপস্থিত করা হবে আমসালা যাররি, পিঁপড়ার মতো করে, পিঁপড়ার মতো ছোট করে কিয়ামতের ময়দানে অহংকারী ব্যক্তিদেরকে উঠানো হবে। এরপরে তাদেরকে আল্লাহর নবী হাদিসে বলেন, ফায়ুসাকুনা ইলা সিবহি জাহান্নাম ইউসাম্মা বুলাস, বুলাস নামক একটা জাহান্নামে তাদেরকে প্রবেশ করানো হবে। সেখানে তাদেরকে কি দেওয়া হবে? তিনাতুল খাবাল, তিনাতুল খাবাল দেওয়া হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, তিনাতুল খাবাল কি জিনিস? তো আল্লাহর নবী বললেন, তিনাতুল খাবাল হচ্ছে জাহান্নামীদের রক্ত, পুঁজ, গলিত পুঁজ, জাহান্নামীদের গরম পানি, এটাকে বলা হয় তিনাতুল খাবাল। কেউ যদি অহংকার করে, কিয়ামতের ময়দানে 1 নম্বর তাকে জাহান্নামে দেওয়া হবে, 2 নম্বর তাকে জাহান্নামীদের গলিত পুঁজ তাকে পান করতে দেওয়া হবে। যদি কেউ অহংকার করে, কি করে? অহংকার করলে।